46তম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষা ছিল আজ। সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত চলে এ পরীক্ষা। নিয়ম অনুযায়ী পরীক্ষা শুরুর 30 মিনিট আগেই পরীক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশ করতে হয়। তবে শেষ সময়ে কোনো রকম সতর্কতা না জানিয়ে পরীক্ষা কেন্দ্রের মূল ফটক বন্ধ করে দেওয়ায় এবার পরীক্ষা দিতে পারেননি প্রায় 20 জনের মতো পরীক্ষার্থী। তাদের অভিযোগ, পরীক্ষা কেন্দ্রের সামনে অপেক্ষমান শিক্ষার্থীদের কোনো রকম সতর্ক না করেই ঠিক 9টা 30 মিনিটে গেট বন্ধ করে দেওয়া হয়। এর এক মিনিটের মধ্যেই ভেতরে প্রবেশ করতে গেটের সামনে থাকা দায়িত্বরতদের আকুতি মিনতি করেও লাভ হয়নি। দীর্ঘদিন প্রস্তুতি নেওয়ার পরও বিসিএসের স্বপ্ন ভেঙে যাওয়ায় হাউমাউ করে কান্না শুরু করেন পরীক্ষার্থীরা। এতেও মন গলেনি কেন্দ্রে থাকা দায়িত্বরত কর্মকর্তাদের।
আমার এটা শেষ, হয়তো আরেকটা পেতেও পারি নাও পারি।
আপনি কখন আসছেন?
আমি 9:31-এ রাস্তার ওই পাশে ছিলাম।
আচ্ছা,
আমি লাস্ট দেখছি একজন ঢুকতে দিছে। আমি একটু আমার বাচ্চাটা সাইডে রেখে আসতেছিলাম, ছোট বাচ্চা নিয়ে আসছি কুমিল্লা থেকে। আমি এরপরে 32-এই গেটের সামনে আসছি, কিন্তু ঢুকতে দেয়নি। আর এতক্ষণ বাইরের গেটে দাঁড়াইছিলাম, তারপর দেয়াল টপকে এখানে আসছি, এখানেও ঢুকতে দেয়নি। ঢুকতে দিবে না, ম্যাজিস্ট্রেটকে রিকোয়েস্ট করছে, বলে ঢুকতে দিবে না।
বুঝতে পারছি।
আমি সব সেন্টারে পরীক্ষা দিছি, 9:30টার পরেই ঢুকছি বেশিরভাগ পরীক্ষাতেই, কিন্তু এইটাই আমি আজকে দেখলাম যে প্রথম যে 9:30টার সময় ক্লোজ করে দিছে।
না, এটা কি কোনো লিখিত নিয়ম ছিল যে ৩০ মিনিট আগেই ঢুকতে হবে? না।
30 মিনিট এমনি তো প্রত্যেকবার অ্যাডমিটে লেখাই থাকে, কিন্তু এরকম নিয়ম তো আর সব জায়গায় এত কঠোরভাবে পালন করতে দেখি না।
না, আমি আসলে আপনার হলো আমার একটা ক্যান্ডিডেট ছিল আপনার হলো মুসলিম মডার্ন একাডেমির ওখানে।
আচ্ছা,
তো ওখানে ওনাকে রেখে আমি এখানে আসছি। জাস্ট 31-এ আমি বাইক থেকে নামছি, নেমে দেখি গেট লকড।
আচ্ছা।
এবং আমি তখন থেকে আমার রিকোয়েস্ট করতেছি এখানে যে 1 মিনিটের দেরি তো আসলে মেজর কোনো দেরি না। 1 মিনিট তো অনেক সময় হতে পারে যে ঘড়ি কাটায় অনেকেরই 19-20 হয় এটা।
হুম, হুম।
আজ রাজধানীর তেজগাঁও স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে এই ঘটনা ঘটে। এ বিষয়ে পরীক্ষা কেন্দ্রের দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কথা বলতে অস্বীকৃতি জানান এবং পিএসসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। পরে পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমাদের নিয়মে ছিল 30 মিনিট আগে কেন্দ্রে প্রবেশ করতে হবে। এ বিষয়ে আমরা বারবার বলেছি, একটু সময় নিয়ে কেন্দ্রে আসবেন, 30 মিনিট আগেই কেন্দ্রে প্রবেশ করবেন। তারপরও যদি কোনো শিক্ষার্থী যথাসময়ে পরীক্ষার কেন্দ্রে আসতে না পারে, তাহলে আমাদের দৃষ্টিতে সে পরীক্ষার অযোগ্য। এক মিনিটের জন্যেও শিক্ষার্থীদের কথা বিবেচনা করা যেত কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলেন, একজন এসে বলবে 1 মিনিট, আরেকজন এসে বলবে 5 মিনিট, এসব শুনলে তো আমার হবে না। তারপরও আমি ওই কেন্দ্রের কথা বলে দেখছি কি করা যায়। Tanjina Islam, JP news.